খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করছে ইউরোপের দেশ ফ্রান্স। শিশুদের সুরক্ষার কথা মাথায় রেখে নেওয়া নতুন এই পদক্ষেপের অধীনে দেশটিতে সমুদ্র সৈকত, স্কুলের আশপাশ ও পার্ক সহ খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করা হচ্ছে। বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ফ্রান্স সরকার ঘোষণা করেছে, আগামী পহেলা জুলাই থেকে পার্ক, সমুদ্র সৈকত, স্কুলের আশপাশ, বাস স্টপ, খেলাধুলার মাঠ সহ সব ধরনের খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করা হবে, যেসব স্থানে শিশুদের যাওয়ার সম্ভাবনা থাকে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ক্যাথরিন ভাত্রা এই সিদ্ধান্তের কথা জানিয়ে বলেন, যেখানে শিশু আছে সেখানে তামাকের কোনো স্থান নেই। ধূমপানের স্বাধীনতা শেষ হওয়া উচিত, যেখানে শিশুরা মুক্তভাবে নিঃশ্বাস নেওয়ার অধিকার রাখে। যেসব স্থানে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে তার মধ্যে সমুদ্র সৈকত, পার্ক ও জন উদ্যান, স্কুলের বাইরের অংশ, বাস স্টপ ও খেলাধুলার মাঠ ও ভেন্যুও রয়েছে। তবে ক্যাফে ও বারের বাইরের বসার জায়গা এই নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। কার্যকর হতে যাওয়া এই নিয়ম ভাঙলে একশো পঁয়ত্রিশ ইউরো জরিমানা দিতে হবে। এছাড়া এই নিয়ম কার্যকর করতে সাধারণ পুলিশ বাহিনীকে দায়িত্ব দেওয়া হবে। তবে মন্ত্রী আশা করছেন মানুষ নিজেরাও নিয়ম মেনে চলবে। অবশ্য এই নিষেধাজ্ঞা ইলেকট্রনিক সিগারেটের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে মন্ত্রী জানান, তিনি ই সিগারেটে থাকা নিকোটিনের মাত্রা সীমিত করার জন্য কাজ করছেন। বিবিসি বলছে, ফ্রান্সে ধূমপান বিরোধী প্রচার নতুন নয়। দু হাজার আট সাল থেকে দেশটিতে রেস্তোরাঁ, নাইট ক্লাব সহ অভ্যন্তরীণ জায়গায় ধূমপান নিষিদ্ধ। তবে বহুদিন ধরেই সৈকত ও পার্কে ধূমপান নিষিদ্ধ করার পরিকল্পনা থাকলেও আইনগত আদেশ না থাকায় তা বাস্তবায়ন হয়নি। তবে ইতোমধ্যেই দেড় হাজারেরও বেশি পৌরসভা স্বেচ্ছায় এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে। এমনকি ফ্রান্সের শত শত সৈকতও ধূমপান মুক্ত হয়েছে গত কয়েক বছরে।